নয় নয় ব্যাধি নয় নয় স্বাস্থ্য চাই শান্তি চাই সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই রোগ নয় নয় ব্যাধি নয় নয় রোগ নয় নয় ব্যাধি নয় নয় স্বাস্থ্য চাই শান্তি চাই সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই তত্ত্ব নয় গল্প নয় চাই রোগের প্রতিকার ধ্বংস হোক সব জীবাণু স্তব্ধ হোক হাহাকার তত্ত্ব নয় গল্প নয় চাই রোগের প্রতিকার ধ্বংস হোক সব জীবাণু স্তব্ধ হোক হাহাকার পুষ্টিকর খাদ্য চাই বিশুদ্ধ পানীয় চাই সব প্রাণী সব মনে শুরু হোক বাজার লড়াই সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই রোগ নয় নয় ব্যাধি নয় নয় স্বাস্থ্য চাই শান্তি চাই সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই হু লালা দয়া নয় করুণা নয় চাই না কোনো শান্তনা ঝঞ্ঝা ভয় করব জয় চাই অনুপ্রেরণা দয়া নয় করুণা নয় চাই না কোনো শান্ত্বনা ঝঞ্ঝা ভয় করবো যায় চাই অনুপ্রেরণা রোগ মৃত্যুকে রুখতে চাই স্বাস্থ্য বিধান মেনে ভাই সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই রোগ নয় নয় ব্যাধি নয় নয় রোগ নয় নয় ব্যাধি নয় নয় স্বাস্থ্য চাই শান্তি চাই সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই শুরু হোক বাঁচার লড়াই